সংক্ষিপ্ত কিছু কথা বলবো, সে কথার শুরুতেই মনে হবে যে আমি বিষয়ের সাথে নাই, অর্থাৎ সাবজেক্টের সাথে আমি নাই, একটু দূরে চলে গেছি। আয়াত তিলাওয়াত করলাম কি আর যেতে চাচ্ছি কোথায়, এরকমটা মনে হবে। আজকে অনেকটা ইমাম বুখারীর তর্জে কিছু কথা বলবো, যে পুরা হাদিস পড়লে মনে হয় যে তর্জমাতুল বাবের সাথে কোনো সম্পর্কই নেই। অনেক বিশ্লেষণ করে হেডলাইনের সাথে তর্জমাতুল বাবের সাথে সম্পর্ক খুঁজে বের করতে হয়। ইমাম বুখারীর তর্জেই মূলত আজকের তিলাওয়াত করা। আজকে আমার সাবজেক্টটা আমি বসে বসে সাজাইছি, মূলত গাড়িতে বসে বসে, কারণ দুদিন আগেও তো এখানে এসে গেছি, গতকালও পাশে এসে গেছি। বেশ কিছু শ্রোতা আমি তো চিনি, যে গতকালের শ্রোতাও এখানে আছে, ঠিক এর আগের দিনের শ্রোতাও এখানে আছে। এই জন্য ঘুরে ঘুরে রবিউল আউয়াল মাস একটা হতে পারে, কিন্তু আমার আলোচনা যদি একটা হয় বলবে দরকার নাই আর, ঠিক না, আর দরকার নাই। সেই জন্য একটু ঘুরে ঘুরে এদিক সেদিক থেকে বলতে হয়। আজকে আসলে একটু ব্যতিক্রম কথা, কিছু ভয়ানক কথা উপস্থাপন করতে চাই। ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাঈর। পৃথিবীতে আমরা মুসলিম যারা আছি, অমুসলিম যারা আছে, তার মানে মানুষ যারা এই পৃথিবীতে বেঁচে আছে, যারা বেঁচে নাই, দুটি ভাগে বিভক্ত হবে পরকালে। একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। ঠিক মুসলিমদের মধ্যেও একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। কাফেরদের মধ্যে সবাই জাহান্নামে যাবে। তার মানে পৃথিবীর মানুষকে দুই ভাগে বিভক্ত করা যায় পরকালের উদ্দেশ্যে। একদল মানুষ জান্নাতে, আরেক দল মানুষ জাহান্নামে। আমি আজকে কিছু জাহান্নামীদের আলোচনা করতে চাই। জাহান্নামে অবধারিত কারা যাবে, বিনা হিসাবে জাহান্নামে কারা যাবে, বিনা হিসাবে, একেবারে হিসাব ছাড়া প্রথম থেকে জাহান্নামে চলে যাবে, এরকম কিছু মানুষকে নিয়ে কথা বলতে চাই। এবং সেখানে তাদের খাবার কি হবে, কে কোন ধরনের খাবার খাবে, তাদের খাবার নিয়েও কিছু বলতে চাই। কারণ আমাদের দেশে তো এখন খাবারেরও অনেক আইটেম আছে, বিশেষ করে বিভিন্ন দরবারের খাবার বিভিন্ন রকম। এক দরবারের খাবার হলো আপনার জিলাপি আমিতি, আরেক দরবারের খাবার হলো সিন্নি, আরেক দরবারের খাবার হলো খিচুড়ি, ঠিক আছে না? এই জন্য কিছু খাবারের আইটেম নিয়েও আলোচনা করতে চাই, যেগুলো হাদিস কোরআন থেকে বের করা হয়েছে। বিশেষত আজকে আমি 6 ধরনের জাহান্নামীদেরকে নিয়ে কথা বলবো, যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। এর মধ্যে 3 শ্রেণীর মানুষ হবে, সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন শ্রেণীর মানুষ এমন হবে যাদের উপরে আল্লাহ অগ্রিম জান্নাত হারাম করে দিয়েছেন, জান্নাতে যেতে পারবেই না তারা, মুসলিম হোক অমুসলিম হোক। এই তিনটা দোষ যদি তার মধ্যে থাকে, সে মুসলিম হওয়ার পরেও সে জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়া তার জন্য ওয়াজিব, জান্নাত তার জন্য হারাম। তাহলে প্রথম যে বলছিলাম কয় ধরনের মানুষের কয় ধরনের জাহান্নামীদের কথা বলবো বলেন? 6 ধরনের। এর মধ্যে এক প্রকার জাহান্নামীদের খাবার হবে পুজ। কি খাইবে তারা? শরীরে যখন গোটা হয় বা মানে আমরা ফোড়া বলি, ফোড়া হয়, শরীরে যখন ইনফেকশন দেখা দেয়, সেখান থেকে পুঁজ বের হয় না? এক শ্রেণীর জাহান্নামী তারা পুঁজ খাবে। কি খাবে? পুঁজ। কেউ আবার ফল খাবে, জাহান্নামীদের ফল, যেই ফলটাকে আমরা বলবো জাক্কুম। কি? কাঁটাদার বৃক্ষের কাঁটাদার ফল, যেই ফল পুরাটাই কাঁটা, খাবে একদম নারী বুড়ি সহ একেবারে পায়খানার রাস্তা দিয়ে বের হবে। এটা মানে এই খাবারের খাদ্য নালী দিয়ে ভিতরে যখন ঢুকবে, মনে করবেন আপনি যে লোহা আপনার এই ভিতরে একেবারে ঢুকতে আছে, আর মানে একেবারে ধারালো লোহা আঘাত করতে করতে ভিতরে ঢুকতে আছে, এরকম হবে। এক ধরনের জাহান্নামী জাক্কুম খাবে। আরেক ধরনের জাহান্নামের আরেক ধরনের মানুষ তারা ফুটন্ত পানি পান করবে। ফুটন্ত পানি, পানিটা একেবারে যখন ফুটানো হয় প্রচন্ড গরম থাকে, এই গরম পানিটা গলার ভিতরে ঢোকানো কি সম্ভব? কিন্তু সেখানে ওই সময় সম্ভব হবে। আরেক ধরনের মানুষ জাহান্নামী, তারা কাতরান পান করবে। কাতরান, আলকাতরার মতো এক ধরনের গরম তেল, রংটা হবে আলকাতরার মতো। ধরে নিলাম আলকাতরা, ধরে নিলাম কি আলকাতরা, আলকাতরা পান করবে। আলকাতরা খুব স্বাদ লাগবে না? হ্যাঁ, বিষয়টা কঠিন হয়ে গেল। খুব প্রয়োজনীয় কথা। রবিউল আউয়াল এর সাথে জড়িত, যে আয়াত তেলাওয়াত করেছে এর সাথে মিল আছে, ইমাম বুখারীর মতো মিল হবে। আরেক ধরনের মানুষ তারা নিজেদের নারী বড়ি পেট থেকে বের করে খাবে। নিজেদের নারী বড়ি পেট থেকে বের করে নিজের হাতে থাকবে আপনার এই নখ, বড় বড় নখ, নখ দিয়ে নিজের পেট কাটবে, সেখান থেকে নারী বড়ি বের করবে, সেগুলো খাবে।
আরেক ধরনের মানুষকে তিনাতুল খাবাল, কি তিনাতুল খাবাল পান করানো হবে। তিনাতুল খাবাল মানে কি? আপনি একজন টকবগে যুবক, অনেকটুকু রাস্তা হেঁটেছেন, শরীর থেকে ঘাম ঝরতে আছে, 1 কেজি ঘাম শরীর থেকে বের করে বোতলের মধ্যে ঢুকাইলেন। ঢুকানোর পরে যে ঘামটা হবে সেটা কি পানির বোতল হবে না ঘামের বোতল হবে? ঘামের ঘ্রাণ খুব মজাদার। যদি আপনাকে বলা হয় যে এটা আপনি খাবেন, আমার মনে হয় কাউকে যদি বলা হয় যে ঘামের বোতলটা তুমি পান করবা ভাই, তোমাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, আমার মনে হয় কেউ সেটা পান করতে চাবে না, ঠিক না বেটি? এটা এতটা নিকৃষ্ট আমরা মনে করি। এটাকে বলা হয় তিনাতুল খাবাল। কি বলা হয়? তিনাতুল খাবাল। কথাগুলো কি নিচ থেকে তৈরি করে বলতেছি না দেখে দেখে বলতেছি? মোতালা করছি তো, আমি কিতাব থেকে লিখে নিয়ে আসছি, দেখে দেখেই তো বলতেছি, মুখস্থ বলতেছি না। হঠাৎ করে লিখেই একটা কথা মুখস্থ বলার ক্ষমতা আমার নাই, কারণ অনেকগুলো কথা তো, সবগুলো মুখস্থ করবো কিভাবে আমি? আধা ঘন্টার মোতালাই সম্ভব না। তিনাতুল খাবাল আমার মনে হয় ভয়ঙ্কর একটি পানীয়। এটা কারা পান করবে? এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলতাম, শুনবেন তো? হ্যাঁ, খাবারগুলো নিয়ে। আর জান্নাতে যারা যাবে তারা তো অনেক কিছু খাবে। আল্লাহু আকবার। মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, সেখানে আল্লাহ খাবারের খাদ্য তালিকা বলে দিয়েছেন, পানীয় বলে দিয়েছেন, দুধের নহর, মধুর নহর থাকবে, আরো যে কত কিছু আপনি সেখানে খাবেন, মজাদার খাবার খাবেন, মনে যা চাবে আপনি তাই তো সেখানে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
আল্লাহ বলেন, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে, সেখানে স্থির থাকে, অটল থাকে, আল্লাহকেই মানে, দুনিয়ার আর কাউকে মানে না। আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রাখার পরে যারা সেখানে অটল থাকে, আমার রব আল্লাহ, তিনি আমার জীবনের মালিক, তিনি আমার মরণের মালিক, তিনি আমার সন্তানের মালিক, আমার সম্পদের মালিক, তিনি আমার ইজ্জতের মালিক, তিনি আমার বেইজ্জতের মালিক। যারা এটার উপরে অটল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতরণ করে বলতে থাকে, ভয় পেও না ভাই, পেরেশান হইও না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। এই পৃথিবীতে তোমাদের সঙ্গী হয়ে আমরাই থাকব, পরকালেও আমরা তোমাদের সঙ্গী বন্ধু হয়ে থাকব। সেখানে তোমাদের মনে যা চাবে তাই তোমরা সেখানে পাবে, যা তোমরা দাবি করবে, যা মনে মনে চাবে সেটাও পাবে, যা মুখে উচ্চারণ করে বলবে সেটাও তোমরা সেখানে পাবে।
আকাশটাই আমি
মনে যা চাবে তা পাবে, মুখে যা উচ্চারণ করে চাইবে সেটাও পাবে। নুজুলান, আপ্যায়ন স্বরূপ। কে করবেন আপ্যায়ন? মিন গাফুরির রাহিম, দয়াময় দয়াময় ক্ষমাশীল আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন স্বরূপ। তোমরা যা চাবে, মনে যা চাবে, মুখে যা দাবি করবে তাই তোমরা পাবে। জান্নাতীদের খাবার তাইলে কি হবে? অনেক অনেক খাবার, মনে যা চাবে তাই, ঠিক না? তবে মাছের কলিজা নাকি এটা প্রথম খাবার হইব না নাজি?
মাছ
হ্যাঁ, এটা মনে হয় অনেক স্বাদ। অরিজিনাল মাছের কলিজা আমরা খাই না আসলে, আমরা তো ওই যে পাঙ্গাস মাছের কলিজা খুঁজি, এটা আদার খাইতে খাইতে জান্নাতি মাছটা কি এরকম হবে? হ্যাঁ, সামুদ্রিক মাছের কলিজা কিন্তু অনেক স্বাদের, ডিমও তো অনেক স্বাদের। ইলিশ মাছের ডিমের স্বাদ আর রুই মাছের ডিমের স্বাদ কি একরকম?
যে মাছটার উপরে সারা পৃথিবী আছে,
আল্লাহু আকবার। যেই মাছটার উপরে সারা পৃথিবী আছে, যেই মাছটার উপরে নানাজি বলতেছে, যে মাছের উপরে সারা পৃথিবীটা স্থির আছে, ওই মাছটা কিন্তু নিচে, ওই মাছের কলিজা দিয়া আপনাদেরকে প্রথম আপ্যায়ন করানো হবে। সুবহানাল্লাহ। মাছের কলিজা, গরুর কলিজা, খাসির কলিজা, আপনার মনে যা চাবে তাই তো পাবেন। ফ্রুটসের তো কোনো অভাব থাকবে না, যত ধরনের ফল আপনি সেখানে চাবেন বা দাবি করবেন তাই সেখানে পাবেন, ফলের অভাব নাই, জুস সেখানে পাবেন। যাই হোক, সেদিকে তো আমি যাচ্ছি না, আমি জাহান্নামীদের আলোচনা করতেছি। জাহান্নামীদের কিছু খাবার,
একটা ফলের মধ্যে 70টা ফলের স্বাদ।
একটা ফলের মধ্যে 70টা ফলের স্বাদ, কয় কি পুরান সেলবাতে পারে না? আসলে এটা কিন্তু দুনিয়াতেও বোঝা যায়, একটা ফল গাছে অনেক আইটেমের, ওই যারা কলম দেয়, আমরা বলি না কলম করে কলম, এই কলম করে যারা গাছ, একটা গাছের মধ্যে আমি দেখেছি বিভিন্ন জায়গায় অনেক ধরনের ফল আসে। একটা গাছে যদি অনেক ধরনের ফল ধরতে পারে, একটা ফলের মধ্যে কি 70 রকম ফলের স্বাদ থাকতে পারে না?
থাকতে পারে? হ্যাঁ, থাকতে পারে। স্বাদের কোনো অভাব নাই। আমরা ইনশাল্লাহ জান্নাতে যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ আগে খুঁজে বের করতে হবে, ঠিক না বেঠিক? এজন্য বলছিলাম 6 ধরনের মানুষ জাহান্নামীদেরকে নিয়ে মুজাকারা করব, কারা কি খাবে তাদের খাদ্য তালিকা নিয়ে কিছু কথা বলবো, জাহান্নামে তাদের খাদ্য কি হবে। কেউ খাবে পোচ, কেউ খাবে জাক্কুম কাঁটাদার বৃক্ষের কাঁটাদার ফল, কেউ খাবে ফুটন্ত পানি, কেউ পান করবে আলকাতরা, কেউ খাবে নারী বুড়ি, নিজের নারী বুড়ি বের করে খাবে, এবং কেউ খাইবে বা পান করবে মানুষের শরীরের ঘাম, ঘাম ড্রিঙ্কস করবে সেখানে ঘাম। ওই পাপিষ্টরা কারা যারা ঘাম পান করবে? মানুষের শরীরের ঘাম করে না এগুলো রে, ঘাম পান করবে, তারা কারা? টার্গেট পয়েন্ট কিন্তু এটাই। তিনাতুল খাবাল হাদিসের মধ্যে আসছে, ওই খাবারটা কি এবং কারা এই খাবারটা খাবে। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কয়েকটা হাদিস বিশ্লেষণ করে আমি কথাগুলো বের করেছি। এর মধ্যে প্রথম বলছিলাম 6 ধরনের জাহান্নামীদের মধ্যে 3 ধরনের জাহান্নামীর ব্যাপারে বলেছি, সালাসাতুন হাররামা কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, যে 3 ধরনের জাহান্নামী তারা যাদের উপরে অগ্রিম আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম তাদের ব্যাপারে ফায়সালা দিয়ে ফেলেছেন যে জাহান্নাম তাদের জন্য অবধারিত, জান্নাত তাদের জন্য হারাম। কয় ধরনের মানুষের জন্য জান্নাত হারাম? আবার বলেন কয় ধরনের? আবার বলেন কয় ধরনের? হাদিসটা মুখস্থ করা লাগবে। হাদিসটা বিভিন্ন সূত্রে বিভিন্ন সনদে বিভিন্ন রকমে আসছে, এজন্য কয়েকটা সনদকে একসাথে আমি মিলিয়ে ফেলে 6টা বানাইছি। আরেকটা বানানো যাইতো যদি আরেকটা হাদিসকে নিয়ে আসতাম। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, 3 ধরনের মানুষের উপরে আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, এরা জান্নাতে যেতে পারবে না। এর মধ্যে 1 নম্বর হলো মুদমিনুল খামার। 1 নম্বর কি? মুদমিনুল, যে মদ্যপান করে। কি পান করে? হ্যাঁ, মদ পান করে। যে মদ পান করে তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম। যে মদ পান করে, মদ্যপানে অভ্যস্ত, মদের উপরে থাকে, মরণ পর্যন্ত মদ্যপান করে যায়, মদ খোরেরা তাদের উপরে জান্নাত হারাম, জাহান্নাম তাদের জন্য ওয়াজিব। মদ পান করে। অনেকে বলে এটার উপরে অনেকে যুক্তি দেখায়। আমি কেন কথাটা বলছি সেটাও বলবো। আমাকে এক দরবার শরীফের ভক্ত, খাজা বাবা ফরিদপুরের দরবার শরীফের এক ভক্ত, জাকের পার্টির অন্যতম এক নেতা বলছেন যে হুজুর, মদ পান করা হারাম, কিন্তু গাঞ্জা হারাম, এটা হাদিসের কোন জায়গায় আছে?
হিরোইন হারাম, সিদ্ধি খাওয়া হারাম, এটা হাদিসের কোন জায়গায় আছে? উনি আমাকে চ্যালেঞ্জ করে বসলেন যে হুজুর মদ পান করা হারাম আমি বিশ্বাস করি, মানি, কিন্তু সিদ্ধি তো বহুত আল্লাহর ওলিরাও খায়। সিদ্ধি বুঝেননি? সিদ্ধি খাইলে বুদ্ধি হয়। সিদ্ধি খাইলে কি হয়? বুদ্ধি হয়। সেটা হলো কলকির ভিতরে ঢুকাইয়া গাঞ্জা টান দিয়ে চিত্ত থাকবেন আর ধোঁয়া ওড়াইয়া দিবেন, এটাকে বলা হয় সিদ্ধি। এটা বাবাদের দরবারে হয়। যে সমস্ত বাবারা আজকে আমি নিজের চোখে দেখেছি, সেই গাঞ্জা খোরেরা আর সেই আর হিরুন খোরেরা আজকে দেখেছি মাথার মধ্যে লম্বা লম্বা টুপি লাগাইয়া রাস্তায় মিছিল করেছে। দেখতেই বোঝা গেছে এই টুপি মনে হয় তার এই এক বছরের মধ্যে আজকেই হলো তার মাথায় লাগছে, আর মনে হয় এক বছরে লাগে না, আগামী দিনেও লাগবে না। গায়ের পাঞ্জাবিটাও দেখে মনে হয়েছে এই মনে হয় আজকে লাগছে, আগামী এক বছরের ভিতরে, এক বছরের ওই সময়টা আসার আগ পর্যন্ত আর লাগবে না। চেহারা দেখলে বোঝা যায় দাঁতগুলো কালো হয়ে গেছে, মাত্র স্টেশন থেকে উঠে আসছে, বিভিন্ন মাজার থেকে উঠে আসছে, গাঞ্জার আড্ডাখানা থেকে উঠে আসছে। ওই সমস্ত লোকদেরকে দেখে আমি বুঝতে পারছি যে তারা সিদ্ধি খায়, সিদ্ধি খাইলে বুদ্ধি হয়, কথাটা তারাই বলে। অথচ আব্দুল্লাহ ইবনে ওমরের স্পষ্ট হাদিস, অনেকটুকু লম্বা মুতালা করার সুযোগ আমার হয় নাই, তাফসিরে মাযহারি শরীফের বাংলা সংস্করণ যেটা সামনে পাইছি বা এটাই পড়ছি, বাংলা সংস্করণের 47 পৃষ্ঠায় দেখেছি আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, যে সমস্ত জিনিস খাইলে নেশা হয়, যে সমস্ত জিনিস খাইলে কি হয়? নেশা হয়। কুল্লু মুসকিরিন হারামুন, যে সমস্ত জিনিস খাইলে নেশা হয়, মদ হোক, গাঁজা হোক, হিরুন হোক, ইয়াবা হোক, যে সমস্ত জিনিস খাইলে কি হয়? নেশা হয়, ওই সমস্ত জিনিস এটা মদের হুকুমের মধ্যে পড়ে। মদ খাওয়া যেমন হারাম, গাঞ্জা খাওয়া হারাম, মদ খাওয়া যেমন হারাম, ইয়াবা খাওয়া হারাম, মদ খাওয়া যেমন হারাম, সিদ্ধি খাওয়া হারাম, মদ খাওয়া যেমন হারাম, আরো যেই সমস্ত জিনিসগুলোকে মাদক হিসাবে আমরা স্বীকৃতি দেই এগুলো হারাম। অতএব কারণে এইগুলো খাইলেও আপনাকে আপনার উপরে জাহান্নাম অবধারিত হবে, জান্নাত হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কয় ধরনের মানুষের জন্য বলেন তো দেখি জান্নাত হারাম? আমি একটু দীক্ষা লই, হ্যাঁ মোটামুটি দেখছি, দেখে বুঝে লাইছি যে আমার টাইম। এবার গুছাইলাম, দেখবেন তিনাতুল খাবালে যামুগা মামা, এই তিনাতুল খাবাল যে ঘাম খাইব কারা, ঘাম, শরীরের ঘাম যারা খাইব এদেরকে চিনাই দেবো। কি আপনারা ঘাম খাইতে চান? হ্যাঁ, আর যদি পছন্দের হয় তো দৌড় কতক্ষণ শরীর থেকে ঘাম পড়বো বোতলে ঢুকাই দিয়ে যাবো, খাইবেন নি সবাই? নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ। কিছু মানুষকে তিনাতুল খাবাল ঘাম খাওয়ানো হবে। কয় শ্রেণীর মানুষ বলেন তাদের জন্য জান্নাত হারাম? এর মধ্যে একটা হলো মুদমিনুল খামার, একদম কি মানে যারা খমর খায়। তাইলে খমর, খমর মানে মদ, আর মদের সাথে কি হারাম বলেছি? গাঞ্জা খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম, ইয়াবা খাওয়া হারাম, হ্যাঁ, ফেন্সি খাওয়া হারাম, এরপরে আরো জানি কি আছে, হিরোইন খাওয়া হারাম। এগুলোকে আমাদের দেশের কিছু আল্লাহর ওলিরা খায়নি, তথাকথিত আল্লাহর ওলিরা খায়নি। সিদ্ধি খাইলে বুদ্ধি হয়, এটা কাদের কথা? ওই মাজারওয়ালাদের কথা, যারা আজকে মিছিল করেছে। অনেকেই, অনেক মাজারওয়ালারা আজকে মিছিল করেছে। আরে বুকার দল, একদিন মিছিল করে যদি গাঞ্জা খাওয়ার অপরাধ থেকে নিজেকে মুক্ত করতে পারতা, তাইলে না তুমি করতাই আজকের এই মিছিলটা। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কনসেপ্টটা মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এক শ্রেণীর মানুষ ঢুকাই দিছে। কেউ যদি মিলাদুন নবীর মিছিলে অংশগ্রহণ করে, তার আর কিচ্ছু লাগবে না, সে জান্নাতে চলে যাবে। সিদ্ধি খাক আর গাঞ্জা খাক, যা ইচ্ছা তা খাক। এই কনসেপ্টটা মূলত পরোক্ষভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি শেষ করতেছি, আর 1.5 মিনিট, দেড় মিনিট, দেড় মিনিট, দেড় মিনিট। 1 নম্বর কে যেন? মদখোর। 2 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল আক, পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তানেরা তারা জাহান্নামে যাবে, এদের জন্য জান্নাত হারাম। 3 নাম্বার ওয়াদ্দায়ুস, 3 নাম্বার কি? দায়ুস। এটা তো বলতে চাইছিলাম, টার্গেটের মধ্যে নিয়ে আসছিলাম। দায়ুস কাদেরকে বলা হয়? ওই সমস্ত পুরুষকে, যে সমস্ত পুরুষেরা নিজের স্ত্রীদেরকে বাইরে বেপর্দা চলতে উদ্বুদ্ধ করে নিষেধ করে না, বেপর্দা চলতে উদ্বুদ্ধ করে কি করে না? নিষেধ করে না, তাদেরকে দায়ুস বলা হয়। জাহান্নাম অবধারিত, তার জন্য জান্নাত হারাম। 4 নাম্বার কাম্মার, কাম্মার হলো জুয়ারি, যারা জুয়া খেলে, কি করে? জুয়া খেলে, এরা যাবে জাহান্নামে। 5 নাম্বার কাতে, কাতে মানে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যাবে কোথায়? জাহান্নামে। 6 নম্বর সাহেবে বিদা, this is my target point. সাহেবে বিদা, যারা বেদাত কার্য করে, যারা কি করে? বেদাত কার্য করে। বেদাত মানে কি? বেদাত মানে কি? কুল্লা মুহদাসাতিন বিদা, নতুন আবিষ্কারগুলো কি? বিদআত। নতুন আবিষ্কারগুলো কি? বিদআত। নতুন আবিষ্কার। আজকের এই দিনের মিছিল, এটা কি সাহাবায়ে কেরাম করেছেন? আমার নবী নিজে করেছেন? আমার নবী যদি এই জন্মের দিনে মিছিল করা এরকম কোনো বিশেষ আমল হইতো, তাইলে আদম নবীর জন্মের দিনে মিছিল করতেন, করতেন না? করতেন। আবু বকর আমার নবীর জন্মের দিনে মিছিল করতেন না, করে তারা রোজা রেখেছেন। কি করেছেন? রোজা রেখেছেন। রোজা আর ঈদ দুইটা কিন্তু একদম বিপরীতমুখী। ঈদের দিন কি করা যায় না? রোজা রাখা যায় না। রোজার দিন ঈদ করা যায় না। আমার নবী নবীর জন্মের দিন সোমবারে উনি কি করতেন? রোজা রাখতেন। অতএব যারা এই দিনে রোজা না রেখে যারা ওই দিনে মিছিল করে, তারা কি সুন্নত করে না বিদআত করে?
হ্যাঁ, বেদাতিরা কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সমস্ত বেদাতি গুমরাহ, গুমরাহি, আর যারা গুমরাহিতে লিপ্ত তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই ছয় ধরনের জাহান্নামীদের কথা আমি বললাম। তবে বলছিলাম যে এক ধরনের জাহান্নামী তারা জাহান্নামের ভিতরে এক ধরনের খাদ্য বা পানীয় পান করবে, সেটার নাম হবে তিনাতুল খাবাল। কি নাম হবে? এটা কারা খাবে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কাদেরকে পান করানো হবে? এই ঘাম, শরীরের ঘাম, নানাজি, শরীরের ঘাম পান করানো হবে কাদেরকে? কাদেরকে? আল্লাহ রাসূল বলেন, যারা দুনিয়াতে মদ পান করবে তাদেরকে তিনাতুল খাবাল খাওয়ানো হবে। তিনাতুল খাবাল, মানুষের শরীরের ঘাম, জাহান্নামীদের শরীরের ঘাম তাদেরকে খাওয়ানো হবে। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামীরা ঘামবে, ঘামগুলো একত্রিত করে মদখোরদেরকে সেখানে পান করানো হবে। তাহলে কি মদ খাওয়া ছাড়তে হবে তো আমাদের নাকি? আপনারা বলবেন, কেন ছাড়বো, ধরছিই তো না। হ্যাঁ, বিশেষ কিছু আর বললাম না, ছয় ধরনের জাহান্নামীদের কথা বললাম, মদখোরদের বিষয়ে একটু বিশেষ করে বলে গেলাম। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বলেছি, যে বিশেষ করে জাহান্নামী, ছয় ধরনের জাহান্নামীদের কথা বলেছি, তাদের যে সমস্ত বৈশিষ্ট্য আছে সেগুলো পরিহার করার, প্রত্যাখ্যান করার তৌফিক দান করুক।